এমন বন্যা দেখি নাই আমার শুকনোতে তলা,
এমন বন্যা দেখি নাই আবার শুকনোতে তলায়,
এমন বন্যা দেখি নাই আমার শুকনোতে তলা।
এমন বন্যা দেখি নাই আবার শুকনোতে তলায়।
ডুবলো নদে, ডুবলো নদে নারী পুরুষ জাতের বিচার নাই,
ডুবলো নদে নারী পুরুষ জাতের বিচার নাই।
প্রেমানন্দে মেতে হরি বলে, হরি নামের বন্যা দিল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
আচ্ছা মায়েরা, বন্যা কখন হয়? এই বাবুরা বল, বন্যা কখন হয়? বর্ষাকালে। তোরা ফার্স্ট স্টুডেন্ট সামনে বসেছে, তাহলে বর্ষাকালে বন্যা হয়। যখন মাইথান মেসেঞ্জারে জলের চাপ থাকে, জলবিভাগ জল ছেড়ে দেয়, বন্যা হয়। তাহলে এখানেও বন্যা হচ্ছে, এখানে জল নেই, কিসে বন্যা হচ্ছে মায়েরা? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। হরি নামের বন্যা। তাই পদাকর্তা কি বলছে? এমন বন্যা দেখি নাই আমার শুকনোতে তলা,
বন্যা দেখি নাই আবার শুকনোতে তলায়,
এমন বন্যা দেখি নাই আমার শুকনোতে তলা,
আবার বন্যা দেখি নাই আবার শুকনোতে তলায়।
আবার ডুবলো নদে নারী পুরুষ জাতের বিচার নাই। মানে
নারী পুরুষ জাতের বিচার নাই, ডুবলো নদে নারী পুরুষ জাতের বিচার নাই।
হ্যালো, বানিয়ালা নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে হরিসেবা উপলক্ষে হরিনামের গানে মুগ্ধ হইয়া বাপিদার গানে মুগ্ধ হইয়া ওম নস্কর 100 টাকা উপহার করলো। আপনারা জোরে হাততালি দিন।
যারা ভগবানের জন্য ভিক্ষা দিচ্ছে, ভগবানের সেবার জন্যে, তাদের যেন ভগবান প্রত্যেক ভক্তের মনের বাসনা পূরণ করে থাকে। আর একজন এখানে আমার আছে ছোট্টুদা, তিনি আমাদের খুবই ভালোবাসে। ওনার এক সম্পর্কে আমি জিজু হই, মানে জামাইবাবু হয়, সেই সূত্রে ছোট্টুদা আমাকে বেশি ভালোবাসে। তাই এই গানে প্রত্যেক ভক্তের মঙ্গল কামনা করে যারা ভগবানের জন্য সেবার জন্য কিছু অর্থ দিচ্ছে, ভগবান যেন তাদের প্রত্যেক পরিবারের মঙ্গল কামনা করে। তা মায়েরা জোর করে একটু উলুধ্বনি আর সঙ্গে ধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
তাই মায়েরা কথাগুলো মন দিয়ে শুনবে। তাই বলছি হয় কেন, প্রথম ফেরা মালা পরে কি বলতে হয়, দ্বিতীয় ফেরা মালা পরে কি বলতে হয়, আর তৃতীয় মালা পরে কি বলতে হয়, এটা যারা সাধু বৈষ্ণব তারা জানে। তাহলে এই দুটি তত্ত্ব রইল। এবার চলুন আজকে যে লীলা বিষয়ক বস্তু আপনাদের কাছে পরিবেশন করব। আমি বেশি কিছু যাব না, কেন পরবর্তী দল আছে। আজকে যে লীলা আস্বাদন হবে ভক্তের ইচ্ছে কীর্তন, নারী শক্তি। একটা নারীতে মনে করে একটা পুরুষকে ঊর্ধ্বগামী করতে পারে, আর একটা নারীতে মনে করে একটা পুরুষকে নিম্নগামী করতে পারে। ওমা, সংসার সুখে রমণীর গুণে, আবার সংসার ধ্বংস হয় রমণীর কারণে। আপনারা মনে করলে সংসারকে সুখে শান্তিতে ভরে দিতে পারেন, আর আপনারাই মনে করলে সংসারকে আগুন জ্বালিয়ে দিতে পারে।
হরি বল, হরি বল, হরি বল।
তাই আজকে যে লীলা আস্বাদন হবে বিল্বমঙ্গল চিন্তা মণি। তাহলে নারী শক্তি দেখুন, নারী মনে করে একটা পুরুষকে ভগবানকে পায়ে দিতে পারে, আর একটা নারীতে মনে করে একটা পুরুষকে নরকে পৌঁছে দিতে পারে। আজকে সেই লীলা আস্বাদন হবে। লীলার নাম হলো বিল্বমঙ্গল চিন্তা মণি। তারপরে তুলুধ্বনি, শঙ্খধ্বনি। তাই শিবাসন আলোকিত করে।